ওসমান হাদি দুনিয়ায় বলে গিয়েছিল, আমি পাঁচ দিন বাঁচবো, পঞ্চাশ বছর বাঁচতে চাই না, কিন্তু দুনিয়ার পরাশক্তির কাছে আমি ডরাই না, আমি মাথা নত করি না। চিল্লা বলো ঠিক কিনা? আমি করি না। আল্লাহ বলেন আমি ভয় দিয়ে পরীক্ষা করব। দুনিয়ার জমিনে ভয়, বেঈমানের পক্ষ থেকে ভয় আসবে। ভারতের মুসলমানেরা মোদি থেকে ভয়ের পরীক্ষা নেয়। মোদির কিছু ছেলাবেলা বাচ্চারা আছে, মোদির কিছু সন্তানেরা আছে, এরা হাটে আর জয় শ্রীরাম বলে। ওরা বাংলার জমিনেও জয় শ্রীরামের বাচ্চাদেরকে উৎপত্তি ঘটাইতে চায়। চিল্লা বলো ঠিক কিনা? আর বাংলার জমিন যেটা আউলিয়াদের জমিন, যেটা শাহজালালের জমিন, শাহপরানের জমিন, খানজাহানের জমিন, যেটা আমিনের জমিন, যেটা হাফিজের জমিন, যেটা শামসুল হক ফরিদপুরের জমিন, যেটা উজানির জমিন, যেটা চারমোনায়ালাদের জমিন, চিল্লা বলেন ঠিক কিনা? এই জমিনে ওরা জয় শ্রীরাম দিতে চায়, আওয়াজ দিতে চায়। ভারতে আমার বোনদেরকে দর্শন করা হচ্ছে মুসলমান হওয়ার কারণে, যুবকদেরকে পোড়ায় মারা হচ্ছে মুসলমান হওয়ার কারণে। একটু আওয়াজ দেন না ঠিক কিনা? ও মুসলমান, ভয় আসবে, এই ভয়কে জয় করা লাগবে। ভয়ের বিরুদ্ধে দাঁড়ায় যাও। আমার জীবন চইলা যাবে, আমার ঈমান ছাড়ব না। আমার জীবন চইলা যাবে, আমার নবীর সুন্নাত আমি ছাড়ব না। আমার জীবন চইলা যাবে, আমি আমার নবীজির রাস্তা থেকে ডানেও যাব না, বামেও যাব না। সিরাতাল মুস্তাকিম। ও বাবাজি, আল্লাহর বান্দারা, কয় না, দুনিয়ার জমিনে আমরা নবীজির তরিকা ছাড়ব না। দুনিয়ার সব ছেড়ে দিতে পারি রে, দুনিয়ার মা ছাড়তে পারি, দুনিয়ার জমিনে বাবা ছাড়তে পারি, ভাই ছাড়তে পারি, বোন ছাড়তে পারি, সব দুনিয়ার জমিনে ছাড়তে পারি, কিন্তু মদিনাওয়ালা নবীর চরিত্র আর তার তরিকা ছাড়তে পারি না। হাজারো ভয় আসবে, জীবন দিয়া পরীক্ষা করব, তবে মাথা নত করব না। আওয়াজ দিয়া বলো ঠিক কিনা? কে কে তৈয়ার আছো? কে কে তৈয়ার আছো? দুটো হাত আল্লাহকে দেখায় দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যত ঝড় আসবে, যত বাধা আসবে, যত ভয় আসবে, যত ডর আসবে, সব মোকাবেলা করে আল্লাহর পথে আমরা অবিচল থাকবো। চিল্লা বলেন ঠিক কিনা?
একটা কামলা সন্তান হযরতে আলী, দুনিয়ার জমিনে কি আছে? কিচ্ছু নাই, তবে দিলের ভিতরে আল্লাহর ভয় আছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। দিলের ভিতরে আল্লাহর ভালোবাসা আছে। এমন একজন আলীকে মেয়েটা দিয়ে দিলেন, আলী আজকে থেকে তুমি আমার মেয়ের গার্জিয়ান হয়ে গেল, আমার মেয়ের স্বামী হয়ে গেল, আমি খুতবার মাধ্যমে তোমাকে দিয়ে দিলাম। আলীকে দিয়ে দিলেন। যদি কাজ করতেন বাড়ির চুলা জ্বলতো না, হয় জ্বলতো না। আলী যদি কাজ করতেন তো চুলা জ্বলতো, আর না হয় চুলা জ্বলতো না। এমন দিন আলীর চইলা যাইত, সারাদিন কোনো কাজের ভিতরে যাইতে পারতেন না, সারাদিন চুলাও জ্বলতো না, আগুন জ্বলতো না, না না সারাদিন আগুন জ্বলতো না। আলী একদিন চইলা যায় কোনো কাজ পায় না, দুই দিন চইলা যায় কোনো কাজ পায় না, তিন দিন চইলা যায় কোনো কাজ পায় না। এদিকে ঘরের ভিতর আলীর খাবারের কোনো আয়োজন নাই, বাতি জ্বলে না, চুলু জ্বলে না। আরে যিনি হবেন জান্নাতের সর্দারিনী, কি যে খোদার পরীক্ষা আমার আল্লাহ দিয়ে দিলেন, যে হবে দুনিয়ার জমিন থেকে গ্যারান্টি প্রাপ্ত জান্নাতের মালিক হযরত আলী। এমন একটা বান্দা, এদের ঘরের ভিতরে খাবারের কোনো আয়োজন নাই, নাই কোনো চুলা জ্বালানোর সম্বল। দিন চলে যায়, এমন দিন চলে যায়, শুধু খাবারের কষ্ট নয়, পোশাকের কষ্টটাও কেমন ছিল। এ বাবা, নবীজিকে খবর দেন হযরতে ফাতেমা, নবীজি যাইতে পারেন না। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, নবীজি এর পরে যাওয়ার জন্য রওনা হয়, দরজায় চলে যায়। দরজায় গিয়া ডাক দিয়ে কয়, মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দরজার কাছে যাইয়া এবার মাকে সালাম দেয়, কেননা দুনিয়ায় তো মা পাইয়া হারায় ফেলাইছে, বাবাকে পায় নাই। বাবাকে না পাইয়া তো দিলটাই কত ব্যথা। পাইছিল তো মা পাইছিল, বাবাকে বলা যাইতো মা বলো না আমার বাবাই কোথায়। সব ছেলেরা বাবা পায়, খেলাধুলা থেকে বাবারা নিয়ে যায়, কিন্তু কই আমার বাবা তো আসে না। মা বলো না আমার বাবা কোথায়। ইতিমধ্যে মাও দুনিয়া থেকে ছয় বছরই বিদায় হয়ে গেছে। দুনিয়ার জমিনে একটা ভাইও একটা বোনও নাই, কার নিয়ে দুনিয়ার দুঃখের কথা বলবে রে? কার নিয়ে এক জায়গা বসে একটু আনন্দ ফুর্তি করবে? এমন দুনিয়ায় কেউ ছিল না। তবে হযরতে ফাতেমা যখন দুনিয়ায় আগমন করলেন, আমার মায়ার নবী ফাতেমাকে মা বলে ডাকতেন, মা বলে ডাকতেন, বড় আদর কইরা। দরওয়াজায় দাঁড়াইলেন। এবার দরওয়াজায় দাঁড়াইয়া ডাক দিলেন, ও মা, দরওয়াজাটা খোলো না। কি কষ্ট ঘরের ভিতর দিয়া হযরতে ফাতেমা ডেকে কয়, আব্বা, ঘরে ঢোকার অনুমতি নাই। ও বাবা, আমি এমন পোশাক টুক নাই যা পরে আপনার সামনে দাঁড়াবো। বাবা গো বাবা, মাথার পাগড়িটা খুলে দাও, আমি তোমার পাগড়িটা পরিধান করলে ঘরে ঢুকবো। নবীজি আমার মাথার পাগড়িটা খুলে দেয়। এবার মাথার পাগড়িটা খুলে দেওয়ার পর হযরতে ফাতেমা শরীরের বাকি অংশটুকু ডেকে দেয়। ডেকে দিয়া বাবাকে ডেকে বলে, বাবা আসো না। ও যুবক, ও পর্দানিশি আমার মা, আল্লাহ বলে আমি পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। একটু তাকায় দেখেছ নবীজি আমার কেমন নবী, যেই নবী না হইলে দুনিয়া হয় না, যেই নবীর দাম আল্লাহর দরবারে এত দামি, যেই নবী হলেন হাবিবুল্লাহ, যেই নবীকে আল্লাহ নিজের বাড়ির মেহমান বানাইলেন, যেই নবীকে আল্লাহ জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, যাকে আমার মালিক রহমাতাল লিল আলামিন বানাইলেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেই নবীকে আমার আল্লাহ গোটা আলমের জন্য রহমত বানাইলেন, এমন বোরাক দিয়া বাড়ি মেহমান বানাইলেন, দুনিয়ায় কোনো বান্দাকে বানাই ওই নবীকে আল্লাহ ক্ষুধার এবার পরীক্ষা দিলেন। কেমন ক্ষুধার পরীক্ষা? একদিন চলে যায় নবীর খানার কোনো আয়োজন নাই। ও বিবিরা, খানার আয়োজন আসেনি? ইয়া রাসূলুল্লাহ, খানার কোনো আয়োজন নাই। দুই দিন চলে যায়, খানার কোনো আয়োজন নাই। একাধিক দিন চলে যায়, খানার কোনো আয়োজন নাই। নবীজি আমার ক্ষুধায় পেটে পাথর বেঁধেছে। ও বাবাজি আল্লাহর বান্দারা, জোহরের নামাজে সাহাবায়ে আজমাইন গেলেন, নবীজির সম্মুখ পানে পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার যন্ত্রণায় বাঁচি না। নবীজি আমার ডাক দিয়ে কয়, তোমরা একদিন খাও নাই, দুই দিন খাও নাই, আমি নবী জামাটার জাগাইয়া পেটের দিক দেখে তাকায় দেখো না, আমি নবী ক্ষুধার যন্ত্রণায় বাঁচি না, পেটে পাথর বেঁধেছি। ও বাবাজি আল্লাহর বান্দারা, আল্লাহ বলেন ক্ষুধার কি দিব, ক্ষুধার পরীক্ষা দিব। অথচ নবীজি যদি বলতেন আল্লাহ উহুদ পাহাড়টারে স্বর্ণ বানায় দাও, চিল্লায়া বলেন আমার আল্লাহ বানায় দিতে পারতেন কি পারতেন না? জোরে বলেন, আর জোরে বলেন। কিন্তু না, নবীজি যদি বলতো আল্লাহ আমার ঘরের ভিতরে তুমি আটার জাতা চালু করে দাও, আমার মেয়ের ঘরটা আটার জাতা চালু করে দাও, ও মালিক আমার নাতি হাসান আর হুসাইন ক্ষুধার যন্ত্রণায় কান্না করে, আমি নবী সহ্য করতে পারি না, আমি নানা সহ্য করতে পারি না, ও মালিক আমার মেয়ের ঘরে আটার জাতা চালু করে দাও। কসম আল্লাহ, আল্লাহ দিতে ভুল করতেন না রে বাবা। এই জন্য একটু খেয়াল করেন না, আল্লাহ বলেন আমি ক্ষুধার পরীক্ষা তোমাদেরকে দিব। ও মুসলমানেরা, গভীর রজনী হয়ে গেল, একটু চিল্লা বলবেন, ক্ষুধার যদি যন্ত্রণা আসে আর হারামের খাতায় কি নাম লেখানো সম্ভব হবে? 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 শপথ করতে পারি তো? পারি তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আজকের দুইটা বয়ান আমি করেছি, একটা ভয় আর একটা ক্ষুধা, এই দুইটার উপরে আমল করার তৌফিক দান করো। একটু চিল্লা কোন আমিন, আর জোরে কোন আমিন, আর জোরে বলেন না আমিন। আল্লাহ বলেন এরপর ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ বলেন তোমাদের দুনিয়ার জমিনে সম্পদ কমায়া পরীক্ষা দেব, পরীক্ষা নেব কি কমাইয়া? জোরে বলেন, আর জোরে বলেন, সম্পদ কমাইয়া আল্লাহ পরীক্ষা দেব। আরে বান্দা, সকালবেলার থাকে বান্দা বাদশাহ, সন্ধ্যাবেলা হয় ফকির, চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ বলেন আমি মাল কমায়া পরীক্ষা দিব। অপরদানিশি আম্মা জানেরা, সন্তান একটা মইরা যায়, যাওয়ার পর ডাক দিয়ে কয় আল্লাহ খালি আমার এই চোখে দেখে, অথচ নবীজি কয় না, একটা নাবালিক সন্তান যদি দুনিয়ায় মইরা যায়, মা আর বাবা যদি সবর করে, আমলের উপরে থাকিয়া, আমার মালিক আল্লাহ ওই মা আর বাবাকে জান্নাতের মালিক বানায় দেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সন্তান হারায় গেছে, বিয়োগ বেদনায় মা সবর করেন। কেমন সবর? নবীজির এক সাহাবিয়া, একটু খেয়াল করেন না, স্বামী সফরে চলে গেলেন, ঘরের ভিতরে একটা বাচ্চা হয়েছে, তো বাচ্চাটা জ্বরাক্রান্ত হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। স্বামী আসতেছে, খবর পেয়েছেন, এদিক বাচ্চাটাও মইরা গেলেন। নিজের হাতে গোসল দিলেন, নিজের হাতে কাফনটা পরাইলেন। ও আম্মা জানেরা, স্বামীদের সঙ্গে একটু ভদ্রতা বজায় রেখেন, স্বামীদেরকে তো টেনশন দিয়েন না, স্বামীদের প্রতি এত নাশুকরিয়া কইরেন না। ও আম্মা জানেরা, স্বামীরা দিল না দিলেও আপনাদের সমস্যা, না দিল তাও আপনাদের সমস্যা, বোনের দিল তাও সমস্যা, ভাইরে দিল তাও সমস্যা, আত্মীয় স্বজনকে দিল তাও সমস্যা। সমস্যার কোনো কুলকিনারা নাই। স্বামীকে তো টেনশন দিয়েন না। স্বামী দুনিয়ায় বেডিগো আগে মরার কারণ হলো অতিরিক্ত পেরেশানি দিয়া হায়াতকে ধ্বংস করে দেয়, বলেন ঠিক কিনা? খালি প্যারার উপরে রাখে, খালি প্যারা, এটা না ওইটা, ওইটা না ওইটা, এটা পাইলাম না, ওইটা দিলেন না, এটা বেশি হইল কা, এটা কম হইল কা, হায় হায়, প্যারা ছাড়া এগো ভিতরে আর কিছু নাই, না শুকরিয়া ছাড়া। তবে হ্যাঁ, এমন মায়েরা আছে ওই সাহাবিয়ার মতন। এবার গোসল করাইয়া ঘরের কিনারায় শোয়া রাখলেন, শোয়াইলেন তো স্বামী এসেছেন। রাতের বেলা স্বামীর সঙ্গে এবার রাত কাটাইলেন। এই সন্তানটা কোথায়? কই ঘুমায় রইছে। আপনি টেনশন কইরেন না, সন্তানটা ঘুমায় রইছে, আপনি টেনশন কইরেন না। ফজরের নামাজের পর ডেকে বলেন, স্বামী আমার, কোন ব্যক্তি যদি পাওনাদার হয় এমনি ভাবে যার কাছে পাবে তার দিয়া দেওয়া জরুরি কি জরুরি না? কয় হ্যাঁ, দিয়া দেওয়া জরুরি। কোন মাল যদি আমানত রাখা হয়, আমানত বুঝে দেওয়া কি জরুরি? ও স্বামী আমার, আল্লাহ একটা সন্তান আমানত দিয়েছিল, আমার মালিক আমার আল্লাহ বিদায় নিয়েছেন, আমাদের থেকে আবার নিয়ে নিছেন, ফেরত ফেরত নিয়ে নিছেন। অতএব আপনি বেজার হবেন না, ওই যে নিকটেই তো সাদা কাফন পইরা ঘুমায় রইছে, সাদা কাফন পইরা ঘুমায় রইছে। আফসোস নাই, যে মালিক দিয়েছিল ওই মালিক আবার সম্পদটারে নিয়ে নিছে। ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত তামারাত। আল্লাহ বলেন, আমি তোমাদের জীবনটা নিয়ে পরীক্ষা করব, এমন হবে ইমান দাঁড়াবে, তোমরা তাদের বিরুদ্ধে জিহাদ করবা, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তোমরা মারবা এবং মরবা। শোনো, দুনিয়ার জমিনে যারা আল্লাহর জন্য জীবন দেয়, এই বাবাজি আল্লাহর বান্দারা একটু জোরে আওয়াজ দিয়ে বলবেন, কার লাইগে জীবন দেয়? জোরে আওয়াজ দিয়ে বলেন, আর জোরে বলেন, আর জোরে বলেন। ও যুবক ভাইয়ারা, তোমার এই কোরআনকে উড্ডীন করার লক্ষ্যে, নবীর সুন্নতকে উড্ডীন করার লক্ষ্যে, এই দুনিয়ায় খেলাফত কায়েম করার লক্ষ্যে, আল্লাহর দিন বিজয় করার লক্ষ্যে তৈরি হও। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, মরাও লাগবে, মারাও লাগবে। আল্লাহ বলেন, তুই মরবি, দুনিয়ার মানুষ বলবে তুই মরবি। এই ফায়াকতুলুন, এ দুনিয়ার জমিনে, ওয়া ইউকতালুন, তোরা দুনিয়ার জমিনে মৃত্যুবর কি বলে হত্যা হবি, মানুষেরা বলবে তোরা মইরা গেছ। আমি কি বলবো না, মরো নাই। ও দুনিয়ার বান্দারা, ওয়ালা কি বলে, ও দুনিয়ার বান্দারা, তোমরা আমার বান্দাদেরকে মৃত্যু বলো না, মৃত্যু বলো না, বাল আহইয়া, বরং তাদেরকে জীবিত বলো। দুনিয়ার ভিতরে যারা আল্লাহর দিন জিন্দা করতে যাইয়া জীবনটা দিয়ে দেয়, ও যুবক ভাইয়ারা, তোমাদের দ্বারাই সম্ভব এই জমিনে আল্লাহর দিন জিন্দা করা, বুড়াগো দ্বারা সম্ভব না। অতএব তৈয়ার হও, এ জীবনের বিনিময়ে আল্লাহর জমিনে দিন জিন্দা করব। চিল্লা বলো ইনশাআল্লাহ। তৈরি আছি তো ইনশাআল্লাহ? তৈরি আছি তো আল্লাহর পক্ষে, এই দুনিয়ার জমিনে কোরআনকে জিন্দা করার পক্ষে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের পক্ষে কে কে তৈয়ার আছো? জীবন দিয়া দিবা, জীবন দিয়া দিবা, জীবন দিয়া দিবা। হাত দুইটা জায়গায় দেখায় দাও।